প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পর কানাডা ও মেক্সিকোকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বলেছিলেন, আগামী ১ ফেব্রুয়ারি থেকে মেক্সিকো ও কানাডার উপর ২৫% শুল্ক আরোপ হবে। এবার সেটিই বাস্তবায়ন করতে যাচ্ছেন তিনি। সংবাদ সংস্থা বিবিসি এ তথ্য প্রকাশ করেছে। ট্রাম্প বলেন, প্রতিবেশী এই দুই দেশ থেকে আসা অসংখ্য নথিবিহীন অভিবাসী, বাণিজ্য প্রতারণা ও ফেন্টানিল মাদক পাচারের পরিপ্রেক্ষিতেই তার এই পদক্ষেপ। চীনা পণ্যের উপর আরও ১০% শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানালেও বিস্তারিত কিছু বলেননি তিনি। তিনি বলেন, চীনকে নিয়েও আমি কিছু ভাবছি, কারণ তারা আমাদের দেশে ফেন্টানিল পাচার করে, হাজার হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী তারা। গত নভেম্বরে ট্রাম্প বলেছিলেন, তিনি শপথ নেওয়ার পরপরই মেক্সিকো ও কানাডা থেকে আসা সব ধরনের পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করবেন। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লিখেছিলেন, মেক্সিকো ও কানাডা যতক্ষণ পর্যন্ত না মাদকের বিরুদ্ধে, বিশেষ করে ফেন্টানিল মাদক এবং অবৈধভাবে সীমান্ত অতিক্রমকারী অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, ততক্ষণ পর্যন্ত দেশ দুটির উপর শুল্ক বহাল থাকবে। উল্লেখ্য, গত ২০ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। শপথের পরপরই শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করে এক প্রকার ঝড় তোলেন সদ্য মার্কিন মসনদে বসা এ রাষ্ট্রপ্রধান। CIP TV Bangla news desk.